আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেখেন একটি বিশাল আকৃতির মাছ হিট হয়ে গেল। মাছটি অনেক বড়ই হবে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে, শিকারী আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত শিকারী মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা, সেটাই দেখার বিষয়। বন্ধুরা, খেলাটি উপভোগ করতে থাকুন। হ্যাঁ, মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর দেখতে মাছটি। দেখা যাক, অনেক সুন্দর হবে। বাবা, বিশাল বড় মাছ।
কেডা কই হিট করে, সাবধান।
মাছটি অনেক বড় হবে।
আয় সুজন ভাই, হাতের বাম সাইডে দেন।
শিকারী আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তীরে ফেরানোর জন্য।
হ্যাঁ, ঠিক আছে।
দেখুন, মাছটি দ্রুত ছুটে চলছে।
আমরা এটা বাইরে রাখতেছি, তোমরা বান্ধব কিনলে গিয়া তোমার দাম
হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকুন,
চাচা ভাতিজা একসাথে।
গিয়া।
অনেক সুন্দর,
শেষ কোনটা এটা?
ভালো সাইজ হবে,
একবারে পানি নতুন কোনটা এটা?
অনেক বড় সাইজই হবে।
এই মেয়ের রসের আলাপ শুরু করছে। আমরা সে কোনটা এটা নাকি এটা? আপনি হচ্ছে বড় কোনটা?
ওয়াও, মাছটি এইমাত্র দেখলাম।
একটু ডাইনি, একটু ডাইনি।
কাতল তো, হ্যাঁ, কাতল নাকি?
কালা কালা দেখছি লেঞ্জু।
শৈল লাগবে তো অবস্থা।
শৈল পাচ্ছে না লেজে?
ওই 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 সুজন ভাই, একবারে সুজন ভাই।
অনেক সুন্দর একটা ব্লাড কাপ মাছ, এইমাত্র দেখলাম পরিষ্কারভাবে,
এই হ্যাঁ, দেখ কেন যে মাছ আমারটা শৈল লাগবে মাছ।
অনেক সুন্দর। হ্যাঁ, নেটিং এর চেষ্টা চলছে, মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল।
স্পট নাই বড়, হ্যাঁ, মাছ আমার বাড়ি।
দেখি, হ্যাঁ দেখি এই সাইডে একটু মাছটা ঘুরানছে দিয়ে আমরা একটু দেখি।
3 নম্বর।
দেন দেন।